মর্নিং বন্ধুরা, cute Boy dip চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এত মাইক চলছে, বেশি কথা বলা যাবে না, তোমরা শুনতেও পারবে না। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর কালকে গায়ে হলুদের পর্বটা তোমাদের কেমন লেগেছে, আর আজকে রিসেপশনের পর্বটাও তোমাদের দেবো, তোমরা অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। দীপ সোনা উঠে পড়েছে, চলো দেখাই। আর দীপকে খাইয়ে রেডি করে দিই, তো আমরা যাব, বরকনে আসবে, সেটাও তোমাদের দেখাবো। আর তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। চলো। মাম্পু, কি করছো তুমি? কি করছো তুমি? তুমি ওখানে বসো, চলো দেখতে হবে। এই যে হাই হাই করে দাও। হ্যাঁ,
তো আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ দীপকে আমি রেডি করছিলাম। তারপরে এসে দেখি ওরা এখানে চলে এসেছে। আর এই দেখো বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে সকাল থেকে যে কাদায় ভর্তি হয়ে গেছে, আর প্রচণ্ড স্লিপও হচ্ছিলো। তো আমরা আগে সবাই মিলে বরণটা সেরে নিই, তারপরে ওদের বাড়ি যাব। আর এটা হচ্ছে আমাদের পুরানা বাড়ি, এখানে আমাদের মা কালী আছে, মা মনসা আছে। বাড়ির যে কোনো অনুষ্ঠানে কাজের বাড়িতে আমরা আগে এখানে পুজো দিয়ে এখানে সব কিছু নিয়ম করে তারপরে আমরা ঘরে নিয়ে যাই। তো তারপর আমরা নিলাম ওদের।
আর ওরা দেখো এখানে নাচছিল। তো খুব মজা হয়েছে, খুব এনজয় হয়েছে, দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে আমার ননদ।
এইদিকে সামনে।
তারপরে চলে এলাম খাবার টেবিলে। তো সবাই নাচছে, কেউ খেতেই আসছে না, তাই টেবিল পুরো ফাঁকাই ছিল। তো আমরা বসে পড়েছিলাম। আর একজন হচ্ছে খাবার কথা বললেই তার মাথায় হাত। তো এই দেখো আমাদের খাবার দিয়ে দিয়েছে। আর আমার যাকে নিয়ে আমি চলে এসেছি এখানে খেতে। তো কেউ আসছিল না। আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই।